একটু সাবধানে বন্ধুরা, কারণ ওদের কাছে আছে ফোর ফাইভ সিক্স, আর ও কিন্তু মেন ক্যারেক্টার ছিল।
Let's go.
Three two
okay
go.
নাও, চলো, টানো টানো।
ও, এই দুটো টিমই খুব ভালো খেলছে।
জোরে টানো।
ও একবার দেখো তো, টানো, চলো। হে ভগবান, এরা পড়তে শুরু করে দিয়েছে। ও নো, একের পর এক এরা পড়ে যাচ্ছে। আরে না, দেখুন, এদের পুরো টিমই ফোমের মধ্যে। অবভিয়াসলি আমরা চিটিং করবো না, কিন্তু ফোর ফাইভ সিক্স আর জিরো সিক্স সেভেন দুজনেই এই টাগ অফ ওয়ারে সার্ভাইভ করে গেছে। চলো টিম বাছা যাক। ও bro, nine versus eleven. Team nine আর টিম ইলেভেন এর মধ্যে লড়াইতে টিম ইলেভেন এত জোর লাগিয়ে দিল যে এটা হলো, এরা পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। একটু দেখুন এদেরকে। আরে বাহ, কি দারুণ! এদেরকে দেখুন একবার।
দেখো কি জোরে টানছে।
এরা জিতে গেছে। এটা ভেঙে দিল ওরা। কত শক্তি এদের! আপনারা সবাই সামনের দিকে এগোতে পারেন। চলুন সামনের দিকে এগোন। তাহলে টাগ অফ ওয়ারে একশো কুড়ি জনের মধ্যে ষাট জনই বেঁচে আছে। আর মনে রাখবেন, এদের মধ্যে যে কোনো একজনই চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার বাড়ি নিয়ে যাবে। অল রাইট এভরিওয়ান, আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন? যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস। জানি না চিয়ার করা উচিত হবে কিনা, কারণ আপনার পার্টনার আর কেউ নয়, আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে। এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন, আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে। আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে, যেমন জিরো সিক্স সেভেন আর ফোর থ্রি ওয়ান।
ও আমার বেস্ট ফ্রেন্ড। আমরা পেরেছি।
আমাদের মতে আপনারা দুজন রুমমেট আর বেস্ট ফ্রেন্ডও। আমরা পুরো রিসার্চ করেছি।
এখান থেকে যাওয়ার পরে আমাদের দুজনকে একই ঘরে থাকতে হবে। একটু অকওয়ার্ড হবে।
তোমাকে ছাড়া আমি এটা করতে পারতাম না।
একে অপরকে ছাড়া এটা আমরা করতে পারতাম না।
আমি খুশি যে তুমি আমার সাথে আছো।
সবাই দশটা মার্বেলে ভরা একটা ব্যাগ পাবে, আর এদের নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে একটা গেম খেলতে হবে। কুড়ি মার্বেল জিতলেই সে আগে এগিয়ে যাবে, কিন্তু জেতার অর্থ নিজের বেস্ট ফ্রেন্ডের এলিমিনেশন। চলো টাইমার শুরু করা যাক। আপনারা যে কোনো গেমই খেলতে পারেন, কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই। অনেক জুটি মার্বেল গেমই বেছেছে যেটা স্কুইড গেমে খেলা হয়েছিল।
ইভেন
কি চাই, অড না ইভেন?
ইভেন হবে এই হাতে।
এটা আবার কি গেম হচ্ছে? একবারে একটা মার্বেল নিলে তো সারা দিন কেটে যাবে।
তুমি চুপ না করলেও সারা দিন কেটে যাবে।
আর কিছু টিম ক্রিয়েটিভিটি দেখালো।
এটা আবার কেমন খেলা?
আমাদের ব্রিক্স গুলোকে এম করতে হবে। মাঝখানেরটাকে হিট করলে এক পয়েন্ট পাবে, আর পিছনের ব্রিকটাকে হিট করলে তিন পয়েন্ট পাবে। বাকি কোনোটার আর পয়েন্টস নেই। আর শেষে যার কাছে সবথেকে বেশি পয়েন্টস থাকবে সে জিতবে।
ঠিক আছে, আপনার এই গেমের জন্য গুড লাক।
একটা গ্রুপ তাড়াতাড়ি এটা শেষ করতে চাইছিল। তাহলে তোমরা সবকটা মার্বেল নিয়ে ইভেন আউট করছো। ইয়ো, এটা কতটা ইন্টেন্স লাগছে।
তোমার হাতে একটাই মার্বেল আছে।
তুমি শিওর?
হয় না যে আমরা হ্যাঁ একসাথে জিততে পারি। কেন যে
ও, এই জিতে গেল। ও মাই গড, কনগ্রাচুলেশনস, তুমি জিতে গেলে। পরের রাউন্ডে দেখা হচ্ছে।
আরে কোনো ব্যাপার নয়, সব ঠিক আছে।
আমার খারাপ লাগছে।
খারাপ কেন লাগছে? সব ঠিক আছে।
আমরা একে অপরকে কথা দিয়েছিলাম যে কেউ কাউকে চিট করব না, কিন্তু এখন আমরা একে অপরের এগেইনস্টে খেলছি।
আমি আমার ফ্যামিলির জন্য করছি, কিন্তু আমি নার্ভাস।
যে বেস্ট হবে সেই জিতবে।
একদম ঠিক বলেছো বন্ধু,
একদম সেই জিতবে।
সবার কাছে এখন পাঁচ মিনিটই বাকি আছে।
আমাকে দেখো না।
দেখলে আমি কেমন বিছানা করলাম।
এরা চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলারের সিদ্ধান্ত হেরফের করে নেবে বলেছে।
ও, এটা কি বলার দরকার ছিল নাকি? টেলস।
তেল পড়েছে।
হ্যাঁ, ও ও না,
হেরে গেছো তুমি, হেরে গেছো।
হেরে গেছে।
ও হো হো, আচ্ছা একটা কাজ করো, তুমি তোমার বন্ধুকে নিজেই এলিমিনেট
ও মাই গড।
এ বাবা, এটা তো আরো বাজে।
করো। এতে আবার ব্যথা হয় নাকি? তোমাকে এলিমিনেট করার আগে আমাদের ভিউয়ার্সদের এটা বলে দিই যে আগামী সাত দিনের মধ্যে আপনাদের মধ্যে যে কোনো একজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে দশ হাজার ডলার দেওয়া হবে। জলদি সাবস্ক্রাইব করো।
ওকে, আমি করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, এই যে এখানে।
আ
আরে পড়ে যেও না, এখানে সবাই নাটক করছে। দশ হাজার ডলার যদি চাই তাহলে সাবস্ক্রাইব করো। কোন গেমটা খেলছো?
ক্লোজেস্ট টু the ওয়াল।
এক মিনিট পনেরো সেকেন্ড বাকি আছে। ক্লকে জিরো হওয়ার পরেও তোমরা এখানে থেকে গেলে এলিমিনেট হয়ে যাবে।
আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই, তুমি কি আমায় মনে রাখবে?
কি জিজ্ঞাসা করবে?
দেখা যাক।
এসব কি বলছো তুমি? এমন কেন বলছো?
সত্যি বলতে তোমরা এলিমিনেট হতে যাচ্ছ। ওয়াও, এটা কি ছিল?
এটা কি করলে তুমি?
সত্যি বলছো?
হ্যাঁ।
আপনি এলিমিনেট হয়ে গেলেন। Thank you sir.
I love you man.
টাইমারে zero হয়ে গেছে আর এখানে বাকি থাকা সবাই এলিমিনেট হয়ে গেছে। মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশনস। আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে। আর এখন আমরা খেলবো ডজি। এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে। এটা দিয়ে করতে হবে। আপনাদের মধ্যে যারা সবার প্রথম এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে। চলুন ফেলুন সবাই। অত্তরি, কেউ তো করতে পারলো না। আর যতক্ষণ এরা এই কম্পিটিশনে টিকে আছে, আমি আপনাদেরকে ব্রল স্টার সম্পর্কে বলতে চাইবো। এরা এই ভিডিওটাকে ফান্ড করেছে যার মূল্য হলো সাড়ে তিন million dollar. Thank you so much.
Hello.
Yes, yeah,
Yes yes
Yes.
Brawl Star একটা মোবাইল গেম যেটা আপনি ঘরে বা বাইরে বা এই এরিনাতেও খেলতে পারেন, যেখানে খুশি, আর সেটা পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ লোকের সঙ্গে। ও, কিছু জন তো ফ্লিপ করেই নিয়েছে।
খুব ভালো, খুব ভালো।
yes, yes, আমি পেরেছি।
কনগ্রাচুলেশনস। অ্যাড্রিনালিনে ভরা মজাদার তিন মিনিটে আপনারা বারোটা গেমিং মোডে খেলতে পারবেন, যার মধ্যে একটা ব্যাটেল রয়্যালও আছে যেটা আমরা এখন খেলছি।
yes yes,
Yeah, yeah,
ওহো
চলো let's go.
এখনো পর্যন্ত আমরা নটা প্লেয়ারকে পেয়ে গেছি, যার অর্থ সাতটা স্পট বাকি আছে। তুমি ব্রল স্টার খেলো, তাই না?
আমরা দুজনেই খেলি।
তোমরা দুজনেই খেলো। তো ব্রল স্টার কেমন লাগে তোমাদের?
এটা খুব ভালো একটা গেম, প্লে স্টোর আর অ্যাপ স্টোর দুটোতেই অ্যাভেলেবেল। হ্যাঁ,
আমি এগুলো বলতে বলিনি।
ওহো, ইয়ে ইয়া!
হো হো ইয়ো, আমাদের মেন ক্যারেক্টার বেঁচে গেছে। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রল স্টারের লোগো ফ্লিপ হয়ে গেছে, এই জিতে গেছে। এই গেমে প্রায় পঞ্চাশটারও বেশি ক্যারেক্টার আছে, একটা প্রতিশোধের ইচ্ছায় ভরা রোবট থেকে শুরু করে স্পাইক নামের ক্যাকটাস পর্যন্ত, যেটাকে নোলানের মতো দেখতে।
হেই,
আর যেমন আমাদের এখান থেকে প্রত্যেকটা কন্টেস্টেন্ট দু হাজার ডলার করে নিয়ে যেতে চলেছে, আগামী সাত দিনে যারা ব্রল স্টার খেলবে আমি পার্সোনালি তাদেরকে একটা ফ্রি প্রাইজ দিতে চলেছি। যদি ডাউনলোড না হয়ে থাকে তাড়াতাড়ি করে নিন। ছোড়বার আগে thank you Brawl star বলে চেল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে।
thank you Star.
thank you Brawl Star. Yes, ইয়ে,
দেখো,
ও মাই গড, এটা তো সত্যি।
thank you Brawl Stars.
আর যে চোদ্দ জন প্লেয়ার্স ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো। আরে বাহ, এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে, দারুণ। চলুন আমাদের সমস্ত উইনার্সরা ঘুরে যান। Thank you. আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ। আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি, আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে। ওদের উপর লেখা নাম্বারগুলো কোরিয়ানেতে আছে। যে নাম্বারটা বেছে নেবে সেই অর্ডারেই এরা গ্লাস ব্রিজ পার করবে। তাহলে যাওয়া যাক। এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোন আর নাম্বার বাছুন। ওকে, যে প্রথম হাত দেবে নাম্বারটা তারই। দেখো একটু, ও গড, এর নাম্বার তো ওয়ান। হ্যাঁ, এ টু।
ঠিক আছে, ঠিক আছে।
দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো। নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে। আর এখন আমরা এসে গেছি গ্লাস ব্রিজের সেটেতে। একটু দেখুন কি দুর্দান্ত সেট এটা। কন্টেস্টেন্টদের বাইরে নিয়ে আসা হোক, ওদের মুখগুলো তো একবার মতো হবে।